আল্লাহর রহমতে এই পর্যন্ত যত দূরে এগিয়েছি সততার সাথে এগিয়েছি আমরা সব সময় চাই যে আমাদের এই ব্র্যান্ড নিয়ে আমরা আরো যাতে সততার সাথে এগিয়ে যেতে পারি তো আমার ব্র্যান্ডের নাম হচ্ছে এম এম কেবল ওকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন এটা হচ্ছে এম এম কেবল এম এম কোম্পানির এম শোরুম আচ্ছা তো এখানে শুধু এম এম সে বিক্রি হয় তো আমি এম এম কেবলস এর বলি অনেকে অনেক ভাবে বলে ভাই আপনি কি কেবলের দাম বললেন তো শুরুতেই আমি এটা বলে দিলাম

তারপর রয়েছে ভাই আপনার থ্রি জিরো যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা তামা থাকবে মোটামোটা এটা সাত বাইশ তেত্রিশশো টাকা

তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আপনার এসির জন্য আসলে তামা না হলে ঘোষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামার গুলো কালার একবার পিওর কপার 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 কালার এটা ফোর আর এম এটা মেন লাইন এসি তে ব্যবহার হয় ফোর পয়েন্ট জিরো আর এম তেতাল্লিশ টাকা আচ্ছা আপনারা যখন নোয়া আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া

নিয়ে যেতে পারবেন এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে সার্কিট ব্রেকার

এটার উপরে কোনো তারই নাই কারণ পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট কিনছে 20000 কমিশন সে কাজ কমিশন প্রোডাক্ট কিনলে কমিশন এখন সবাই যে খারাপ এরকম কিছু অনেকে এরকম হয়েছে বা জানে যে কমিশনের থাকে তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন প্রয়োজনে দুটকে আপনারা নিজেরা ঠকবেন অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের আমার আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম কিছু না তার যদি আমা হয় প্রুফ হয় সেটা যে কোনো কোম্পানিটা আপনি কিনেন

যে প্রতিষ্ঠানে আসেন বেজাল প্রমাণ হলে আমি টাকা আর আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না এক কাজ আসতে ভাই এরকম আমি আপনাদের তো আল্লাহর রহমতে আট বছর যাবত ভিডিও করতেছি আমার এই এম ব্র্যান্ড নিয়ে আপনারা আমার এমএম ব্র্যান্ডের হাজার হাজার ভিডিও দেখবেন অনলাইনে তো ইনশাল্লাহ কেউ কোনো কমপ্লেন দিতে পারে নাই যদি কেউ জৈল্লা পূজা সার খাবার দিত গা তাহলে আমার ওখানে কমেন্ট করতো যে বাইরের থেকে প্রোডাক্ট নিয়ে আমি জৈল্লা পূজা শেষ আমার বিল্ডিং জৈল্লা গেছে এরকম তো কেউ বলতে পারে নাই অনেক দুষ্ট লোক আছে যে বাইরের তার ভালো না এটা মন্তব্য করে রাখলো অনেকে বলে দাম এত কো এইটার হিসাব দিতে হবে ভাই আপনি যে আমারটা মন্তব্য করলেন এই যে আপনি কমেন্টস করলেন যে বাইরের প্রোডাক্ট চিকন বাইরের তার ভালো না এটার হিসাব কিন্তু আমরা কাল কিয়মতের ময়দানে দিতে হবে যে আপনি ব্যাড কমেন্টটা যা করলেন তাই না তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি একদিন কিন্তু আমার মত হবে ভাই এইটা আপনার বাসা মানে আমার বাসা এটা মনে করতে হবে সবার আগে আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ আজকে আপনিও এক কোয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয়-স্বজন যারা বিল্ডিং করবে সবাই কি আপনার রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তার আনছে এমএম ব্র্যান্ডের এটা আসলে মাশাআল্লাহ ভালো ব্র্যান্ডের তুলনায় রেট কম প্লাস প্রোডাক্ট ও ভালো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া এভাবেই তো আপনারা আগায় এইভাবে অনেক রেফারেন্সে কাস্টমার আসছে ভাই আলহামদুলিল্লাহ ভাই তার

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটু ফায়ারপ্রুফ আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম ষোল আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ারপ্রুফ এবং একশো বছর গ্যারান্টি আর বাসা বাড়ি আপনার লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনার মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো অ্যামেন ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের টু দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রুফ কিনা একশো বছর গ্যারান্টি আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন তো আমাদের এই এম এম ব্রান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্রান্ডের গ্যাং সুইচ আচ্ছা একটা কথা বলি এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিও গুলো দেখে তার একটা এসি করাই করেছে লাগবে বিশ তার হয় ও ভাই সুবিধা আছে আপনি বিশ গস লাগবে আর বিশ গছে নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো গছেরও কোয়েল আছে আপনি বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনার থিরিয়ারেম এক্সাম্পল দেখাই থ্রিয়ারেম আপনি এক কোয়েল তার আপনার

পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব কিন্তু পঞ্চাশ গতর কয়েক একশো আপনি যদি এখান থেকে যদি যেমন সম্ভবই এক বজে বিশ টাকা এক বিশ টাকা আপনি দেড় টাকা বেশি দিতে তো সমস্যা গ্যাং ভাই তার পর গ্যাং দরকার তো অন্য দোকানে কিনতে

কথা মাধ্যমে আপনারা শেয়ার করে রাখবেন মিলন মাল নেওয়ার পরও বৃহৎ শেয়ার করে রাখলে হারিয়ে যাবে না ওকে ভাই ওয়ান একশো দশ টাকা

একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজস্ব সব নিজের নামে কিনা আমি আরেকজনের বললে তো হইবো না আপনি দেখেছেন আট বছর যাবৎম নিয়ে সত্তর আচ্ছা ফোর গ্যাং আশি ফোর গ্যাং এবং রেগুলেটর একশো পঞ্চাশ সকেট পাবেন যেটা ফ্রিজের সকেট একশো বিশ্ব গ্যারান্টি পাচ্ছেন কিন্তু এটাও লাইফ টাইম বিশতলা বিল্ডিং করেন না কত টাকা আপনার একটা রুমের খরচ যাবে তিনশো পঞ্চাশ টাকা একটা ফোর গ্যাং এর সুইচ থাকবে একটা মাল্টি সেরগুলেটর থাকবে তিনশো পঞ্চাশ টাকা

আমি এখানে সব গ্যাংসিস দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির ইস্টিমেটটা নিয়ে আমাকে পাঠাই দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আচ্ছা আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতটুকু সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন দুই টাকা ঠকেন আর জিতেন আচ্ছা আমার তো নিতে হবে এরকম কিছু না যেখান থেকে কিনেন নিজেটা নিজে কিনবেন ইয়েস মিলন ভাই অনেকেই কিন্তু জানে না যে মানে ধরেন ফ্যান্সার জন্য কোনটা লাগে এসিজন কোন লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রুমে কি কি তার লাগে কোন কোন লাগবে আপনি বললে পারে এটা সুন্দর করে বুঝে আসবে ইনশাআল্লাহ তারপর আমাদের যে ব্রেকার রয়েছে ভাই এই ব্রেকার জার্মানি টেকনোলজি করে এবং 100% ইনশাআল্লাহ অটো হবে আচ্ছা আচ্ছা অটো কাজ করবে এই ব্রেকার আমরা দিচ্ছি 290 টাকা আপনার হচ্ছে সিঙ্গেল